চলুন বন্ধুরা, আজ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি দেখে নেব। তার জন্য প্রথমে এখানে কুমড়ো ফুল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডাল এখানে হাফ বাটির মতন নিয়ে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর এদিকে কুমড়ো ফুলগুলোকে এবারে কোনো কিছুতে কাটাকুটির ঝামেলা ছাড়া হাত দিয়ে কিভাবে কুমড়ো ফুল খুব সহজে কেটে নেব এবং এই রেসিপিটা বানিয়ে নেব তা দেখে নেওয়া যাক। প্রথমে কুমড়ো ফুলের বোঁটাটা কেটে দিয়ে ধারের যে সবুজ সবুজ অংশগুলো আছে সেগুলো ফেলে দিয়ে এইভাবে হাত দিয়ে কেটে নিতে হবে। খুব সহজে এইভাবে কেটে নেওয়া যায়। কুমড়ো ফুল আর মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা যেমন ডাল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, তেমনি শুধুও খেতে অপূর্ব টেস্ট হয়। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের মুসুর ডাল আর কুমড়ো ফুলের রেসিপি। নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানিয়ে নেব কুমড়ো ফুল আর মুসুর ডালের একটি রেসিপি। তার জন্য কুমড়ো ফুলগুলোকে ভালো করে কেটে নিয়েছি এবং হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকবেন আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে ভালো করে কুমড়ো ফুলগুলোকে, কোনো কাটাকুটির ঝামেলাই ছাড়া কিভাবে কুমড়ো ফুল দিয়ে বড়ার এই রেসিপি বানিয়ে নেব মুসুর ডালের তা দেখে নেওয়া যাক। এবারে মুসুর ডালগুলো মিক্সিতে দিয়ে দিচ্ছি। জল থেকে ছেঁকে ডালগুলোকে এইভাবে মিক্সিতে দিয়ে দিতে হবে। মিক্সিতে দিয়ে মুসুর ডালগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব মিহি করে পেস্ট করব না, একটু গোটা গোটা ডালগুলো থাকবে সেইভাবে পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে পেস্ট করা ডালটাকে তুলে নিচ্ছি। আপনারা কে কে কুমড়ো ফুল খেতে পছন্দ করেন বা কুমড়ো ফুল দিয়ে মুসুর ডালের এই রেসিপিটা বানিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানাবেন আমার মতন এই সেম প্রসেসে কে কে কুমড়ো ফুলের এই রেসিপিটা বানিয়ে থাকেন। এখানে মুসুর ডাল দিয়ে দিয়েছি এবং ফুলগুলোকে ভালো করে দু হাত দিয়ে জল নিংড়িয়ে তুলে নিতে হবে এবং এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দু তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এরপরে কাঁচা লঙ্কা কিছু কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম, যেহেতু আগে কাঁচা লঙ্কা দেওয়া তাই অল্প পরিমাণে একটু গুঁড়ো ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলি দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে তত আরও মিশ্রণটি আরও নরম হয়ে যাবে এবং বড়া করতে ও খেতে আরও দুর্দান্ত টেস্ট হয়। এবারে কিছুক্ষণ মেখে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে কড়া বসিয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হওয়ার জন্য স্প্যাচুলা দিয়ে এদিক ওদিক নেড়ে তেল গরম হয়ে এলে এবারে বড়াগুলোকে ছেড়ে দেব তেলের মধ্যে। এই বড়াটা আজকে ছাঁকা তেলে ভাজবো না, সামান্য তেলে বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে অল্প অল্প হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে চেপে পাতলা পাতলা করে কড়ার মধ্যে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো দিতে হবে যাতে নিচে লেগে না যায় এবং খুব ভালো করে বড়াগুলো ভাজা হয়ে যায়। এবারে এক পিঠ হয়ে এলে অপর পিঠ উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে নিচ্ছি। ডাল ভাতের সঙ্গে কিন্তু এই কুমড়ো ফুল আর ডালের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি, এবার একটি পাত্রে তুলে নিতে হবে। একে একে বড়াগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি।
সেম প্রসেসে আবারও ফুল ও ডালের মিশ্রণটা কড়ার মধ্যে এইভাবে অল্প অল্প নিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। কুমড়ো ফুল দিয়ে ডালের এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। এবারে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই কুমড়ো ফুল ডালের রেসিপি। এবারে টমেটো সসের সঙ্গে খেয়ে নিন বা শুধুও খেতে পারেন। আর ডাল ভাতের সঙ্গেই বড়ার রেসিপি তো অপূর্ব মেলবন্ধন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।